Hello guys, welcome to my channel, welcome to my new fresh video. চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। সো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তোমাদেরকে আগেবার দেখিয়েছিলাম সালকিয়ার অনেকগুলো শীতলা মা এবং সেই শীতলা মায়ের চারটে বোন। চলো আজকেও সেরকম একটা খুব সুন্দর একটা হাওড়ার দারুণ একটা তোমার জায়গায় নিয়ে যাবো। So ready? আজকে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি ছোট্ট একটি রাজস্থানে, যেটি আছে আমাদের হাওড়াতে। চলো তাহলে। সো বন্ধুরা, আমরা বাসে করে এবং টোটোয় করে চলে এলাম হাওড়ার পাকুড়িয়া সালারধাম মন্দিরে। এই দেখতে পাচ্ছ সামনেই আছে গেট, আর আমার পেছনে আছে ন্যাশনাল হাইওয়ে। ঠিক আছে, চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। তো অলরাইট গাড়ি এসে পড়েছি আমরা মন্দিরের ভেতরে। চলো তোমাদেরকে মন্দিরটা তাহলে ভালো করে তাহলে দেখাই। এই মন্দিরটি আছে মূলত হাওড়ার কোনা এবং সলপের মধ্যিখানের পাকুড়িয়া অঞ্চলে। এই মন্দিরটির নাম হলো সালাসার ধাম বালাজি। এই মন্দিরটি প্রতিদিন সকাল 5:30 থেকে রাত 8টা পর্যন্ত সবার জন্য খোলা থাকে। তোমরা যারা এইখানে এসে পুজো দিতে চাও তারা এইখানে প্রসাদ কিনতে পারো। এখানে একটি দোকান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটি মূলত রাজস্থানের সালাসার ধামের মন্দিরের আদলে এটি বানানো হয়েছে এবং এর মন্দিরের পাথর এবং মন্দির বানানোর জন্য শিল্পী এসেছে রাজস্থান থেকে। মন্দিরের চারিদিকে তোমরা দেখতে পাবে আমাদের হনুমানজির প্রতিচ্ছবি, কি সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব।
কি সুন্দর শিল্পীদের হাতের ছোঁয়া। মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা নিষেধ, তবুও যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি। এই মন্দিরটির একটি বিশেষত্ব হলো যে মন্দিরটি দুতলা, অপর তলায় আছে হনুমানজির বড়বেলা, অর্থাৎ সেই মূর্তিতে হনুমানজির গোঁফও আছে এবং দাড়িও আছে, আর নিচের তলায় আছে হনুমানজির বাল্যবেলা। খুব অপূর্ব। এনেছে তৈরি করার জন্য। এই কি সুন্দর কারুকার্য মন্দিরের মধ্যে হয়েছে, সব কিছু রাজস্থান থেকে। তাহলে কি প্রমাণিত হলো যে এখানে মুজরা করতে পারো কিন্তু এখানে ভিডিও করতে পারবে না। কি অদ্ভুত এদের নিয়ম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কারণ আমি বেশি ভিডিওটা করতে পারলাম না, কারণ এই মন্দিরের যারা কর্তৃপক্ষ তারা ভিডিওটা বেশিক্ষণ করতে তারা দিল না, খুবই আমার খারাপ লাগলো। আর মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
चलिए शुरू करते हैं।
এইখানের যারা মন্দির কর্তৃপক্ষ আছে তারা মেনলি বিহারি না হলে মারোয়ারি, যা আমার দেখে যা মনে হলো। আর বেশিরভাগ মেন মেন লেখাগুলো সেগুলো লিখে রেখেছে হিন্দিতে, কেন সেখানে বাংলাটা লেখা অনিবার্য এখানে দরকার ছিল, কারণ এখানে বেশিরভাগই বাঙালি থাকে এখানে, তারা তো হয়তো কিছু বুঝতে পারবে না, সবার ক্ষেত্রে এটা বোঝা অসম্ভব ব্যাপার। এটা হিন্দিতে লেখা, এটা যেখানে লেখা ছিল এটা অগ্নিকুণ্ড যেখানে জলে, সেখানে তো বাংলাতে লেখার দরকার ছিল, তারা নাহলে বুঝবে কী করে যে এইটা কী আছে না আছে, এইটা কী জন্য এটা এখানে এটা আছে।
তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা ধর্মতলার এবং কোনার বাস ধরে চলে আসবে কোনা মোড়ে, এবং সেখান থেকে এই দিকের যে এনএইচ হাই রোডটা, ন্যাশনাল হাইওয়েটা, এদিকে তোমরা চলে আসবে। চলে এসে 10 মিনিট তোমরা হাঁটবে, হাঁটলেই পৌঁছে যাবে এই মন্দিরে। এটাই হচ্ছে এক্স্যাক্ট যাতায়াতের পথ।